এখন যে যে সংবাদটা পরিবেশন করেছে সেই সেই কাগজে যে নিজের মানে এই লোকাল যে সাংবাদিক সে বলেছে আমি এই সংবাদ পরিবেশন করি, তাহলে কেউ না কেউ করেছে। এখন অনুসন্ধান করে দেখা যাচ্ছে মনিরামপুর প্রেস ক্লাবের তিনজন জড়িত। আমি তাদের আর কি পেয়ে গেছি তাদের তথ্য, এবং বাইরের কেউ কিছু টাকা পয়সা দিয়ে হেল্প করেছে। এবং যারা হেল্প করেছে, যারা শহীদ ইকবাল আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মনিরামপুর থানার আহ্বায়ক, আমি দুই হাজার দুই সাল থেকে মনিরামপুর থানা বিএনপির সভাপতি ছিলাম, এখন আহ্বায়ক। ওই দুই হাজার দুই সালে যারা যাদের একটু গায়ে জ্বালা ধরেছিল, শহীদ ইকবাল সভাপতি হয়ে গেল, এই যে একটু মানে চুলকানি ছিল, তারা এখনো পর্যন্ত তাদের ষড়যন্ত্র অব্যাহত রেখেছে। এবং এই সমস্ত বিভিন্ন কারণে শহীদ মানে দেখিয়ে শহীদ ইকবালকে বিতর্কিত করা এবং সমাজের কাছে হেয় করা এবং বিভিন্নভাবে আমার আমাকে হয়রানি করার চেষ্টা করেছে। ইভেন জেলা বিএনপির কাছে তারা নাকি আমার বহিষ্কারের দাবি। এখন আমার বক্তব্য হচ্ছে, আজকে অনুসন্ধান করে দেখা যাচ্ছে যারা এই সংবাদ পরিবেশন করেছে তারাই ওই আমজাদ হোসেন লাবলুর কাছ থেকে টাকা নিয়ে নির্বাচন করেছে, তার সমস্ত তথ্য আমি জোগাড় করে ফেলেছি। যদি কোনো প্রয়োজন হয় আমি সেগুলো প্রকাশ করব। কিন্তু আমি শহীদ ইকবাল ভোটের বিরুদ্ধে ছিলাম, দলের কেন্দ্রীয় সিদ্ধান্ত অনুযায়ী ভোটের প্রচার ভোটের বিরুদ্ধে প্রচারে নামেছি এবং ভোট দিতে যাতে না যায় বিএনপির নেতা কর্মীরা তার জন্য আমি যা যা করার দরকার সবকিছু করেছি। একজন ব্যক্তি বলতে পারবে না যে শহীদ ইকবাল আমাকে আনার আনারস মার্কায় ভোট দিতে বলেছে। এটা একটা অপপ্রচার। আর এরা যারা করে এরা প্রতিনিয়ত করতে থাকে, করে এবং এরা করবে, এরা করবে। এই বিষয়ে আমি বিচলিত নই, বিচলিত নই। তবে যারা সংবাদটা পরিবেশন করলো, এত বড় একটা মিথ্যা সংবাদ পরিবেশন করলো, তারা তথ্যটা নিল না, তারা আমার কোনো স্টেটমেন্ট নিল না, তারা সংবাদটা একটা পরিবেশন করে একটা রসালো গল্প তারা বানায়, তারা প্রচার করে ছেড়ে দিল।
এই বিষয়ে আপনি কি জানাচ্ছেন? প্রতিবাদ?
আমি প্রতিবাদ আমি প্রতিবাদ জানাইছি। আমি সংবাদ সম্মেলন করে আমি জানিয়ে দিয়েছি এই ঘটনা সত্য নয়, এটা মিথ্যা, এটা আমি জানিয়ে দিয়েছি। আর আমি এই পত্রিকার বিরুদ্ধে মামলা করতে পারতাম, কিন্তু আমি সেটা করবো না, আমার করার প্রয়োজন নেই। এবং আমি এই সংবাদের, যেহেতু দৈনিক কল্যাণ ছাড়া অন্য কোনো পত্রিকা আমার বিরুদ্ধে এই ধরনের কোনো লেখালেখি করিনি, আমি কোনো মামলা করার প্রয়োজন মনে করি না। এবং আমি আমার বক্তব্যটা আমি তুলে ধরেছি। আমার এই বক্তব্যটা যদি মানে মনিরামপুরবাসী জানে এটাই যথেষ্ট, এছাড়া আমার আর কোনো প্রতিবাদ নেই। আমি আমি তো সেটাই বলেছি সংবাদ সম্মেলনে যে আজকে একজনের বিরুদ্ধে কোনো সংবাদ পরিবেশন করতে হলে তার তো মিনিমাম একটা ভিত্তি থাকতে হবে। কোনো ভিত্তি ছাড়াই একটা সংবাদ পরিবেশন করবে, আমি এই বিষয়ে তীব্র নিন্দা জানাই এবং আমি আমি বলি যে এই ধরনের পরিবেশন করা, সংবাদ পরিবেশন করা এটা আদৌ আদৌ কোনো সাংবাদিকের উচিত নয়।